কত হয়?
পঞ্চাশ টাকা,
তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়?
একশো বিশ টাকা,
ষাট টাকা হয়। তাহলে ষাট টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন ষাট টাকা। না ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুন।
না না সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে এক কেজি, আমরা এখন এক কেজি কিনবো, আপনি দিলেন আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে এটা কি হলো?
আমাদের কারখানাতে না না, গত গতকাল রাত্রে তৈরি হয়েছে, গতকাল গত হয়ে গেছে।
এই গত মাসে রাত্রে তৈরি করছেন না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন? রাত্রে তো তৈরি করেন। ওই হাত নাকের ভিতর দিচ্ছে, তাই না? নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি হাতে
এটাতে কি রেখেছেন? আপনি কাছে আসেন,
হ্যাঁ,
এইটাতে কি আছে?
এটা
কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি আছে। ভেরি গুড, আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে, তাই না?
এক কেজি নাই, এক কেজি নাই।
আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে, পনেরোশো গ্রাম
দেড়শো গ্রাম, দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়া নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন, আটশো চুয়ান্ন।
পলিথিন।
তাহলে কত গ্রাম কম হচ্ছে? দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বললেন এক কেজি থাকার কথা, কেজি বলে বিক্রি করেন,
হ্যাঁ স্যার, আমি তো আপনার
তাহলে ওইভাবে বললেন কেন এই কথা?
তাহলে ঠিক ওজনের কি ঠিক দিল? দেড়শো গ্রাম কম। দাম কত করে নেন?
চারশো।
চারশো টাকা কেজি। এক কেজি দাম যদি চারশো টাকা হয়, তাহলে একশো গ্রামের দাম কত? এটা হলো মিষ্টি, ওই মিষ্টি দিয়ে একটা দেন তো দেখি, ওটা সরান। দেখেন এই যে এটাও একশো গ্রামের মতো। এই যে এটার নাম কি?
সুজি হালুয়া।
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে। খুলেন, এই যে হালুয়া, এই সেই হালুয়া।
চিনিও হালুয়া।
এটার শিরা দেখেন আর এটার শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙিয়া গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। ময়লা আবর্জনা গাত পড়ে গেছে না? রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা। কোন রাত্রে তৈরি হয়েছে?
মিষ্টি আছে,
কয়েকদিন আগে?
মিষ্টি এটা রাত্রে রাত্রে ধরে তো সকালে আছে, এই পয়লা বৈশাখ উপলক্ষে।
সত্য কথা বলেন, এটা কয়েকদিন আগের
এটা আজকে খালি করছি, এটা শুধু শিরাটা
এটা তো ফেলে দিবেন, এটা রাখছেন কেন?
এটা নিয়ে যাবে, এটা কারখানায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবেন? কারখানায় নিয়ে কি আবার ব্যবহার করবে? কেউ কারখানায় ময়লা নিয়ে যায় এরকম কখনো শুনছেন?
বলে না, এটা মিষ্টি শিরা,
এটা তো বাতিল হয়ে গিয়েছে।
শিরাটা কি করবেন এখন?
আপনি আবার কারখানায় নিয়ে যাবেন কি কারণে?
এটা কারখানায়
কারখানায় নিয়ে আবার পুরান নতুন করবে আবার।
জাল দিলে নতুন হবে, জাল দিলে তো আবার নতুন হয়ে যাবে।
এই নিচেরটা কি? নিচেরটা তো ভালো জিনিস, তাই না?
মিষ্টিটা মিষ্টি মিষ্টিটা মিষ্টি,
তার মানে নিচেরটার উপরে রেখেছেন, এটা আপনি পুনরায় ব্যবহার করার জন্য। যদি এটা ফেলে দিতেন, ফেলে দিতেন এতক্ষণ। এর কোনো ব্যাখ্যা নাই আপনাদের জন্য, ঠিক আছে? এটা ব্যবহার করা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে,
এটা মিষ্টি উঠানো হয়ে গেছে, এখন শুধু শিরাটা।
হ্যাঁ হয়ে গেছে, এটা বাতিল। এটা আপনি
এইগুলো ভাঙ্গা যেগুলো সেগুলো
এগুলো তো রাখ, এগুলো ফেলাই দেবো তো
কতদিন ব্যবহার করবেন?
কোথায় ফেলে দিবেন?
ফেলে আবার ব্যবহার করবেন,
ওই কারখানায় নিয়ে যাবো, তারা এগুলো তারা করে
কারখানা নিয়ে যে ফেলে দিবেন, এখানে ফেলে দিলে সমস্যা কি?
ডাইরেক্ট শিরাটা তারা ইউজ করে কিনা
শিরাটা আবার ব্যবহার করবেন।
সেরাটা ইউজ করে কিনা, রাইট।
মানে দমনায় আছে।
সেরাটাকে চার বছর যাবত চাকরি করেন মোস্তফা, তিন থেকে চার বছর যাবত আপনি শিরা ফেলানো দেখেননি। আর এক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। একই শিরা শুধু জাল দেন, আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে, আর পানি দেন।
ওটা তো আমি করতে পারতেছি না।
দাদা জিজ্ঞেস।
কোন দাদা? এদিকে আসেন,
কার সাথে কথা বলবো নাম বলেন, আমি ডেকে আনি।
আচ্ছা,
এই যে চলে আসছেন। আপনার নাম কি বলেন?
আমার নাম রবি সরকার স্যার।
রবি সরকার। কারখানা তো আপনাদের, তাই না?
জি
একে সত্য কথা বলবেন।
জি।
এই এই যে শিরাগুলো রেখেছেন, এটা কি কাজে ব্যবহার করবেন? সত্য কিভাবে ব্যবহার করবেন? রিসাইক্লিং করার সিস্টেমটা কি বলেন?
এটা দিয়ে স্যার, এটা দিয়ে আমাদের হালুয়া দেয় এটা।
হালুয়া তৈরি করেন, সন্দেশ তৈরি করেন নাকি?
জি জি।
আমি শুনেছি
না, সন্দেশ হয় না স্যার, আমাদের হালুয়া।
হালুয়া হয়।
হালুয়া হয়।
জি, আর কোনো কাজে ব্যবহার করা হয় না।
তাহলে হালুয়া তৈরি করবেন। এই যে এই পচা মিষ্টিগুলো দিয়ে
এগুলো সব না পচা না স্যার, এটা এগুলো আজকে কালকে যে আনছে, যে ভেঙে গেছে, আনতে রাস্তাতে
এটা আজকে উঠেছে।
ওই রাস্তার ওই পারে কারখানা।
উল্টাইছে স্যার। ওই।